দেখেছি এ বিষয়ে অনেক কথাই রয়েছে যে কথাগুলি ধর্মের নামে রূপ নিয়ে এসে অথচ ধর্মের সাথে ওর কোনো মিল নেই এরকম অসংখ্য কথা রয়েছে এবং অনেক তথ্য রয়েছে যেগুলি গলত গলত তথ্য আমরা অনেকে বই কেতাবে লিখি যে ফেরাও নীল নদে ডুবে মারা গিয়েছে ফেরা নীল নদে ডুবে মারা গেছে কথাটা সম্পূর্ণ গল একশো পারছেন মিথ্যা কথা এবং ভুল ভুল তথ্য ফেরাউন নীল নদের পাশে তো বাড়ি করেছেন ওখানে এনজয় করার জন্য সাগরের পাশে বাড়ি করেছে সেই সাগরটার নাম নীলনদ ওখানে আর মারা যাওয়ার প্রশ্নই উঠে না যে সাগরে উনি মারা গেছেন সেই সাগরটার নাম কি আলবাহরুল আহমার লোহিত সাগর কিন্তু এটা চালু রয়েছে যে ফেরাউন কোন জায়গায় মারা গিয়েছে লোহিত সাগরে আর একটা বিষয় চালু রয়েছে যে বর্তমানে মিশরে যে ফেরাউনের পিরামিড দেখা আছে ওটা ওই ফেরাউনি মোসা আল্লাহ ফেরাউন মানে একশো পার্সেন্ট সত্য বলে মেনে নিয়েছেন শেখ এমন ওসান বলছেন এটা জাহেলদের কথা শেখ হেমিন আসান বলছেন এটা জাহেলদের কথা শেখ বিন ফৌসান উনিও বলছেন শেখ হেমিন আসান যে কথাটা বলছেন তার যুক্তি যে আল্লাহ এ ফেরাউনের লাশকে যে বাকি রাখবেন এ বিষয়ে অকাট্য কোনো প্রমাণ হিসেবে উল্লেখ হয়নি ফালিয়া আহমেন জি কবে অদানিকা লেতাকুনা লেমান খাল ফাঁকা আয়া এটাই বলা হয়েছে যে আজকে তোমার এই বদনকে তোমার এই বডিকে আমি কি করব নাজাত দেবো নাজাতের একটা অর্থ হলে উঠিয়ে নেবো মানে সাগর থেকে লেতাকুনা লেমান খাল ফাঁকা আয়া যাতে করে তোমার পশ্চাদে তুমি নিদর্শন হও তো উনি বলছেন যে পশ্চাদ বলতে বনে ইসরা এটা প্রত্যেকটা তাপসির ভিতরে এসে প্রত্যেকটা তাপসির ভিতরে এভাবে বলা হয়েছে আর পশ্চাৎ বলতে যদি পরবর্তী প্রজন্ম উদ্দেশ্য হয়ে থাকে তাহলে এই দশ শতাব্দী পর্যন্ত এই ফেরাউনের লাশ দেখা গেল না কেন তো এদের জন্য কি নিদর্শন না এই বিজ্ঞানের যুগ ওটা আবিষ্কৃত হয়েছে তো যদি আল্লাহর উদ্দেশ্য এটাই হতো এই আয়ের দ্বারা তাহলে অবশ্যই দশ শতাব্দী পর্যন্ত ফেরাউনের লাশ সবাই দেখতে হতো কারণ ওদের জন্য নিদর্শন হওয়া দরকার ছিল তো ফেরাও যে ওই লাশ একশো পার্সেন্ট যা বিশ্বাস করে এই বিশ্বাসটা কিন্তু সর্বাংশে সত্য না হতে পারে না হয় আপনি বলেন যে হতে পারে কিন্তু একবার মেনে নিয়েছেন যে এটাই সেই ফেরা উনার লাশ কে আপনাকে বললো যে তথ্যগুলি দেওয়া হয়েছে এগুলি বলা যেতে পারে জন্মে এটা ধারণার্ভর সমাজ সুদী যেটা বলছি